সালাম আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
কি করতেছেন ভাইয়া এখানে?
এখানে আসছি আহ, তামিম তামিম শু দোকানে, মাসুদ ভাইয়ের দোকান বিআইডিসি বাজারে। খুব ভালো ভালো জুতা দেখতে পাচ্ছি। এখানে দেশি বিদেশি পণ্য ব্র্যান্ডের মালগুলো আছে। আসলে খুব সুন্দর সুন্দর মাল, খুব সুন্দর সুন্দর জুতাগুলো, কোয়ালিটি ভালো। আর মাসুদ ভাই অত্যন্ত ভালো মানুষ, ওনার কাছে ভালো সুবিধা মিলে, এই জন্য আসছি এখান থেকে।
কাস্টমারদের জন্য কোনো সুযোগ সুবিধা রাখছেন কি?
কাস্টমারদের জন্য সুবিধা এটাই যে অন্য অন্য দোকান থেকে আপনারা ভালো সুবিধা পাবেন, দশ পার্সেন্ট ছাড় পাবেন, বা জুতাগুলোর কোয়ালিটিও ভালো।
আর কি সুবিধা, যেমন ছোট বড়
ছোট বড় সকলের জন্য জুতা এখানে আছে। ছোট ভাইদের জুতা আছে, এই যে ছোট ভাইদের জুতা আছে, ভালো ভালো পণ্য, বিদেশি মাল এগুলো।
আর কি কি পণ্য আছে এখানে?
ছোট বাচ্চাদের জুতা আছে।
ও,
আসলে জুতাগুলো খুব ভালো, ভালো কোয়ালিটির জুতা।
আপনি নিছেন?
হ্যাঁ, আমি তো আসছি আমার বাড়ির জন্য দুই জোড়া জুতা নেওয়ার জন্য। তো ভালো জুতা দেখতেছি, আর আসলে ভালো ভালো ব্র্যান্ডের জুতা আছে।
বুঝছি।
মাসুদ ভাই তো।
হ্যাঁ, আমিও দেখতেছি অবশ্যই, যেহেতু তামিম শু এই জুতার দোকান, এখানে অবশ্যই সুন্দর সুন্দর জুতা দেখা যাচ্ছে, অবশ্যই খুবই সুন্দর ছোট বড় সকলের জন্য। কারণ যেহেতু এখানে এখন বর্তমানে নামাজের সময়, এখন মানুষের ভিড় কম, কিছুক্ষণের মধ্যে হয়তো এখানে ভিড় হতে পারে। কারণ যেহেতু আমি গতকালকেও দেখছি মোটামুটি যথেষ্ট পরিমাণ ভিড় ছিল। দেখুন কত সুন্দর সুন্দর জুতা। হয়তো ঈদ আর সামনে বেশি দিন নাই, আপনারা আসবেন, আপনারা আসবেন অবশ্যই এখানে, যেহেতু এখানে জুতা দোকানের মালিক মাসুদ, মোহাম্মদ মাসুদ মিয়া, এখানে আসবেন অবশ্যই। এখানে উন্নত মানের জুতা আছে, ছোট বড় শিশু থেকে সকলের জুতা এখানে পাওয়া যায়। ব্র্যান্ডের জুতাগুলি যেখানে, এখানে ব্র্যান্ডের জুতাগুলিও আছে, আপনাদেরকে আরও আছে, যেহেতু এখানে বক্স করা আপনাদেরকে দেখাতে পারছি না, বক্স করা খুবই গুরুত্বপূর্ণ সুন্দর সুন্দর জুতা আছে। আপনারা আসেন, আসার পরে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে এখানে সুন্দর সুন্দর জুতাগুলি আছে। তে আপনাদের জন্য বিশেষ সুযোগ সুবিধা রাখছে মাদনে, যেহেতু যেহেতু এখানে আপনারা আসবেন অবশ্যই আপনাদেরকে একটা ছাড় দেওয়া হবে ঈদ উপলক্ষে। আর তামিম শু সবাই খেয়াল করবেন, সারকারখানা বিআইডিসি ফেঞ্চুগঞ্জ সিলেট, এখানে আসবেন। সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ।